Hello friends, welcome to our channel. আজ আমরা আমাদের একটা স্পেশাল ডে সেলিব্রেশনের জন্য বাইরে লাঞ্চ করতে এসেছি। তো আমরা ভাবলাম আজকে আমরা মঙ্গল পাণ্ডে পার্কের ঠিক পাশেই একটা রেস্টুরেন্ট আছে, আমরা একটা সন্ধান পেয়েছিলাম, সেই রেস্টুরেন্টেই আজ ভাবলাম সেখানেই খেয়ে আসা যাক। তা ওখানকার খাবার দাবার কেমন, রেস্টুরেন্ট কেমন, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। ঠিক গঙ্গার পাশেই রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা ঠিক মঙ্গল পাণ্ডে পার্কের ভিতরে। আর মঙ্গল পাণ্ডে পার্কে ঢোকার জন্য পঞ্চাশ টাকা করে টিকিট কাটতে হয়। আর আমরা দুজন গেছিলাম, তাই পঞ্চাশ পঞ্চাশ একশো টাকার টিকিট কেটে নিলাম। মঙ্গল পাণ্ডে পার্ক দিনের বেলায় ঢুকতে গেলে পঞ্চাশ টাকার টিকিট কাটতে হয়, আর রেস্টুরেন্টে ঢুকতে গেলে মঙ্গল পাণ্ডে পার্কে ঢুকতেই হবে, তার জন্য এখানে পঞ্চাশ টাকা টিকিট কাটতে হচ্ছে। কিন্তু সন্ধ্যের পর এলে বা বিকেলের দিকে এলে পার্ক বন্ধ হয়ে যায়, তখন আর রেস্টুরেন্টে ঢোকার আলাদা কোনো চার্জ লাগে না। এরপর আমরা পার্কের ভিতর প্রবেশ করলাম। মঙ্গল পাণ্ডে পার্কে সামনেই আছে মঙ্গল পাণ্ডের একটা মূর্তি। আর এই রাস্তাটা দিয়ে হাঁটতে খুব ভালো লাগে। আমরা এই রাস্তাটার উপর দিয়ে হেঁটে গেলাম। পার্কের অ্যাম্বিয়েন্সটাও অসাধারণ, আপনারা দেখে নিন। যেহেতু শীতকাল, তাই এই পার্কে প্রচুর লোক পিকনিকে আসে। আমরা পার্কে ঢুকেই দেখলাম অনেক লোক পিকনিক করছে, আর এদিকে সবাই ড্যান্স করছে, পিকনিকে যেমন হয়ে থাকে। তারপর আমরা হাঁটতে হাঁটতে গঙ্গার দিকে এগিয়ে গেলাম। গঙ্গার ধারের এই ভিউটাও কি অসাধারণ। আর এখানেও প্রচুর বসার জায়গা আছে, আপনারাও আপনাদের প্রিয় মানুষ, ফ্যামিলি সবাইকে নিয়ে এখানে চলে আসতে পারেন। জায়গাটা অসাধারণ লেগেছে আমাদের। এরপর আমরা রেস্টুরেন্টের ভেতরে প্রবেশ করলাম। ঠিক মঙ্গল পাণ্ডে পার্কের পাশেই হলো রেস্টুরেন্ট। আর আপনারাই দেখে নিন রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা কি অসাধারণ, আমাদের তো দারুণ লেগেছে। আর গঙ্গার ঠিক ধারে বসে এরকম খাওয়ার অভিজ্ঞতা অসাধারণ লাগে। আর এরকম একবার অভিজ্ঞতা পেয়েছিলাম অনেক বছর আগে, একবার চন্দননগর জলশ্রীতে খেতে গিয়েছিলাম আমরা ভাই বোনেরা মিলে। তখন একবার এরকম অভিজ্ঞতা হয়েছিল গঙ্গার বক্ষে বসে খাওয়ার। আর এটা হলো একদম গঙ্গার ধারে বসে খাওয়ার অভিজ্ঞতা, অসাধারণ লেগেছে, দারুণ অ্যাম্বিয়েন্স। এই রেস্টুরেন্টে প্রচুর লোক তাদের ফ্যামিলির লোকজনদের নিয়ে খেতে আসে। এই পাশের সিটগুলো হলো ফ্যামিলির লোকেদের জন্য, চারজন ছজন বসার জন্য। আর ঠিক গঙ্গার পাশের এই যে আমরা যে সিটগুলোয় বসেছি এগুলো কাপেল সিট, দুজন দুজন করে বসা যায়।
এরকম গঙ্গা দেখতে দেখতে যদি খাওয়া যায় অসাধারণ লাগে। আপনারাও একদিন ছুটির দিনে বন্ধু বান্ধব, ফ্যামিলির লোক, প্রিয় মানুষ, যাকে খুশি নিয়ে একবার আড্ডা দিয়ে যান আর খেয়ে যান, ঘুরে যান, অসাধারণ লাগবে আপনাদের। আর হ্যাঁ, এখানে খাবারের প্রাইস কিন্তু মোটামুটি ঠিকঠাকই আছে, আমাদের তো ঠিকঠাকই লেগেছে। আপনাদের সাথে সেই মেনু কার্ডটাও শেয়ার করে নেব, চলুন শেয়ার করা যাক। আমরা এখানে নিয়ে নিয়েছিলাম একটা চিকেন মালাই টিক্কা, দুশো উনপঞ্চাশ টাকা, চার পিস করে থাকে, আমাদের দুজনেরই হয়ে গেছিলো। আর নিয়েছিলাম এদিকে মেন কোর্সের মধ্যে চিকেন বাটার মশলা দুশো উনপঞ্চাশ টাকা, যেটা তিন পিস করে থাকে, তাই আমরা এটা দুটো নিয়ে নিয়েছিলাম। আর নিয়েছিলাম ফ্রাইড রাইস নন ভেজ একশো উনআশি টাকা, এটা যা দেয় তাতে মোটামুটি দুজনের হয়ে যায়, তাই আর নিইনি। খাবার অর্ডার দেওয়ার খানিকক্ষণ বাদেই প্লেটগুলো দিয়ে গেছে। আর আমাদের একটা ব্যাপার যেটা খারাপ লাগলো সেটা হলো মেন কোর্সগুলো আগে দিয়ে গেছে, স্টার্টার অর্ডার দিয়েছিলাম সেটা আগে দেয়নি। ওরা বললো যে আমাদের স্টার্টারটা বানাতে একটু সময় লাগছে, মেন কোর্সগুলো হয়ে গেছে বলে দিয়ে গেলাম। আমরা বললাম হ্যাঁ তাহলে ঠিক আছে, because আমাদের সবারই অসুবিধা বোঝা উচিত, মানুষ মাত্রই সবার অসুবিধা বোঝা উচিত, তাই আমরা একটু ওয়েট করলাম স্টার্টার আসা অবধি। আর খাবারের জন্য বেশ খানিকক্ষণ ওয়েট করতে হয়েছিল আমাদের, দশ পনেরো কুড়ি মিনিট মতো। যাই হোক, সেটা মানুষ লোক বেশি থাকলে আমাদের একটু ওয়েট করতে হতেই পারে। তবে এই এত অসুবিধার মধ্যে খাবার খেতে কিন্তু অসাধারণ ছিল। এই সব অসুবিধা আপনারা ভুলেই যাবেন খাবার খেলে এখানে। যাই হোক, এরপর আমাদের স্টার্টার এসে গেছে। স্টার্টারে আমরা যেটা নিয়েছিলাম চিকেন মালাই টিক্কা, সেটাও খেতে অসাধারণ ছিল। খাবারের কোয়ান্টিটিও যথেষ্ট পরিমাণে দেয়, খাবার খেতেও অসাধারণ। এরপর আমরা আস্তে আস্তে খাওয়া স্টার্ট করলাম। আপনারাই দেখে নিন মাংসটা কতটা সফট আর কত সুন্দর। তারপর আমরা চিকেন আর ফ্রাইড রাইসটাও ভাগ করে নিয়ে নিলাম। আমরা নিজেরাই সার্ভ করে নিয়েছিলাম, ওরা সার্ভ করে দেবে বলছিল, বাট আমরা ছবি টবি তুলবো বলে নিজেরাই সার্ভ করে নিয়েছিলাম। তবে এটুকু বলতে পারি, এই জায়গাটা দুপুরে আসার থেকে ইভিনিংয়ে বেশি ভালো লাগে, কারণ এরকম গঙ্গার ধারে সূর্যাস্ত দেখতে দেখতে খাবার খাওয়া একটা দারুণ অভিজ্ঞতা। আমরা দুপুরে এসেছিলাম, আমাদের সেদিন যেহেতু দুপুরের প্ল্যানিং ছিল, তাই একবার ইভিনিংয়েও যাওয়ার ইচ্ছা আছে। যাই হোক, এখানে কিন্তু ইভিনিংয়েরও প্রচুর স্ন্যাক্স টাইপের খাবার পাওয়া যায়।
তারপর আমরা খাওয়া শেষ করে বাইরে বেরিয়ে এলাম। আমাদের টোটাল হাজার দুই টাকা মতো বিল হয়েছিল, সেটা এখনকার দিনে যথেষ্ট কম বিল। আমরা বাইরে বেরিয়ে এসে পার্কের ভিতর আবার প্রবেশ করলাম। বিকেলবেলা আমাদের খেতে খেতে প্রায় সাড়ে তিনটে বেজে গেছিলো। তখন রোদ আস্তে আস্তে পড়ে যাচ্ছে, আর সেই সময় এই পার্কের ভিতরে এই রাস্তাটা দিয়ে হাঁটতে কিন্তু অসাধারণ লাগে। আমরা তাই একটু এই রাস্তাটা দিয়ে হাঁটলাম খানিকক্ষণ। তারপর একটা ফাঁকা জায়গায় এসে একটু বসলাম রেস্ট নেওয়ার জন্য। আমরা বসে যারা পিকনিকে এসেছে তাদের মধ্যে কিছু বাচ্চারা ফুটবল খেলছিল, আমরা বসে তাই ভাবলাম যে তা ওদের একটু ফুটবল খেলা দেখি। তারপর চারটে বাজতে আমরা বাইরে বেরিয়ে এলাম। এই পাশে একটা পার্ক আছে, পার্কে খানিকক্ষণ একটু ঘুরলাম। বাচ্চাদের বিভিন্ন দোলনা ফোলনা আছে। আর এখানে আছে একটা কামান, যেহেতু মঙ্গল পাণ্ডে ঘাট, মঙ্গল পাণ্ডের বিভিন্ন স্মৃতির উদ্দেশ্যে এখানে একটা কামান রাখা আছে। এখানে আছে মঙ্গল পাণ্ডের একটা মূর্তি। বাচ্চাদের পার্কটা সেদিন বন্ধ ছিল, এটা একটা চিলড্রেন পার্ক টাইপের করা আছে এখানে। এটা শুনেছি এখান থেকে নাকি শত্রুপক্ষকে ফলো করা হতো। এখানে মঙ্গল পাণ্ডের স্মৃতির উদ্দেশ্যে একটা বেদি করা আছে। তারপর আমরা পার্ক থেকে বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওয় আবার আপনাদের সাথে দেখা হবে। টাটা।